चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना।
ছোট মাঝারি বিভিন্ন মাপের রথ, সুন্দর করে ফুল বাহারি পাতা দিয়ে সাজানো। দড়ি ধরে পাড়ার গলি থেকে রাজপথের দিকে রথ টানছে কচি কাচারা। এ দৃশ্য কারোর কাছেই অজানা নয়। অন্যদিকে রথের সকাল থেকেই টিভির পর্দায় পুরীর রথযাত্রা। এই পুরীর রথযাত্রা নিয়ে রয়েছে প্রচুর গল্প। রথযাত্রায় অনুষ্ঠিত প্রতিটি রীতিনীতির নেপথ্যে রয়েছে বহু গল্প, যা জানলে সত্যি অবাক হতে হয়। নমস্কার, আমি বার্নিক, আর আপনারা শুনছেন শহর ডিজিটাল প্রেজেন্ট এই বিশেষ পডকাস্ট রথের গল্প। রথযাত্রায় জগন্নাথ, সুভদ্রা, বলরামের তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে। জগন্নাথের রথটির নাম নন্দীঘোষ, বলরামের রথটির নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দর্পদলন। শুধু নামই নয়, তিনটি রথের চাকার সংখ্যাও এক নয়। যেমন জগন্নাথের রথের চাকার সংখ্যা ষোলোটি, বলরামের রথের চাকার সংখ্যা চোদ্দ, সুভদ্রার রথের চাকার সংখ্যা বারো। এমনকি প্রতিটি রথের আলাদা রঙও রয়েছে। বিষ্ণুর অবতারের কথা মাথায় রেখে জগন্নাথের রথের রং করা হয়েছে লাল ও হলুদ। এই দুই রং আসলে বিষ্ণুর পছন্দের রং। বলরামের রথের রং লাল সবুজ, অন্যদিকে সুভদ্রার রথের রং লাল ও কালো। তিনটি রথে যে ঘোড়া ব্যবহার করা হয় তাদেরও রয়েছে আলাদা আলাদা নাম। জগন্নাথের রথের চারটি ঘোড়ার নাম শঙ্খ, বলহাকা, শ্বেতা, হরিদ্বাস। বলরামের চারটি ঘোড়ার নাম তীব্র, ঘোড়া, দীর্ঘ শর্মা, শরণম। সুভদ্রার চারটি ঘোড়ার নাম রুচিকা, মোচিকা, জিতা ও অপরাজিত। শুধু আলাদা নাম নয়, ঘোড়ার রঙেও রয়েছে তারতম্য। জগন্নাথের রথের ক্ষেত্রে ব্যবহার করা হয় সাদা রঙের ঘোড়া, বলরামের রথের ক্ষেত্রে ব্যবহার করা হয় কালো রঙের ঘোড়া, সুভদ্রার ঘোড়ার ক্ষেত্রে লাল রং ব্যবহার করা হয়।
রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা একা থাকেন না, তার সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্য দেবদেবীও। যেমন জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ, সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। জগন্নাথ দেবের এই নন্দীঘোষ নামক রথের সারথীর নাম দারুক। রথে যে ষোলোটি চাকা থাকে সেই চাকার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। কথিত আছে এই রথের নাম দেন স্বয়ং ইন্দ্র। ছোট বড় আকারের মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথ নির্মাণ করা হয়। জগন্নাথ দেবের রথের উচ্চতা সাড়ে তেরো মিটার, অর্থাৎ পঁয়তাল্লিশ ফুট। প্রতিটি চাকারই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে জগন্নাথ দেবের প্রকট হওয়ার আগে ষোলোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে ষোলো কলার কথা আমরা শুনে থাকি, সেটা আসলে চাঁদ ষোলোটি কলার পরিক্রমণের মধ্যে দিয়ে একটি কালচক্র সম্পূর্ণ করে। জগন্নাথ দেবের রথের চাকাও এই ষোলোটি কলারই প্রতীক। রথে জগন্নাথ দেবের পার্শ্ব দেবতা হিসেবে নয় জন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। রথযাত্রার পূর্ণ দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রওনা দেন মাসি গুন্ডিচার বাড়ির উদ্দেশ্যে। এই দিন কাতারে কাতারে মানুষ লাইনে দাঁড়িয়ে থাকেন শুধু রথের রশ্মি স্পর্শ করার জন্য। আট থেকে আশি সব বয়সের মানুষই একবার অন্তত রথের রশ্মি ছোঁয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন। বছরভর জগন্নাথ দেবের ভক্তরা অধীর অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্য। প্রায় আটশো বছরের পুরনো পুরীর এই জগন্নাথ মন্দির। প্রতি বছর আষাঢ় মাসে আয়োজিত হয় রথযাত্রা। উৎসবের শুরু হয় জগন্নাথ দেবের স্নান যাত্রা থেকে। প্রতি বছর রথযাত্রার উদ্বোধন করেন সেখানকার রাজা। রাজতন্ত্র না থাকলেও এখনো বংশ পরম্পরা ক্রমে পুরীর রাজ পরিবার এই রথযাত্রার শুভ সূচনা করে আসছে। তিনি জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবের রথের সামনে পুষ্প প্রদান করেন, সুগন্ধি জল ছিটিয়ে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করেন। তারপর পুরীর রথের দড়িতে টান পড়ে। পুরীর বর্তমানে রাজা হলেন দিব্য সিংহদেব। তিনি পাঁচ দশকেরও বেশি সময় ধরে এই পদে আছেন। উনিশশো সত্তর সালে সতেরো বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন তিনি।
নিয়ম মতো পুরীর গজপতি মহারাজ দিব্যসিংহদেব সোনার ছাটা দিয়ে মহাপ্রভুর পথ ছাঁট দেয়। তারপর শুরু হয় রথযাত্রা। রথযাত্রার এই জানা অজানা গল্পটি আপনার কেমন লাগলো কমেন্ট সেশনে জানাতে ভুলবেন না। সকলকে রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকুন, দেখতে থাকুন শহর ডিজিটাল। আর আপনারা যদি শহর ডিজিটাল পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও ভিডিও বানাতে মোটিভেট করে। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।